আমরা এখন কলাতলী বিচে যাচ্ছি। আর এদিকে অনেকগুলা দোকান, ছোট ছোট দোকান আছে। আহ এখানে হচ্ছে পুঁতির মালা, বিভিন্ন রকমের মালা, জুয়েলারির দোকান, শুটকির দোকান। আর সামনে হচ্ছে আহ কলাতলী সেই ব্রিজ। আমরা যাচ্ছি, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে একজন আহ এটা একটা ফল বিক্রি করতেছে, ট্যাং ফল বলে কক্সবাজারের। তো আমরা কলাতলী বিচে চলে এসেছি। কলাতলী বিচটা অনেক অনেক সুন্দর। তো এখানে একটু বসলাম, একটু কিছুক্ষণ জিরাই নেই, নেওয়ার পর তারপর হচ্ছে ওই সমুদ্রের মধ্যে যাব। তো সমুদ্রের মধ্যে একটু পা ভিজাবো আজকে। সূর্য অনেকক্ষণ ধরে জেদ করতেছে যে ওখানে যে একটু পা ভিজাবে, গোসলও করতে চাইছিল, তা আজকে গোসল করাবো না, যেহেতু আজকে আমরা চলে যাব।
প্রচন্ড রোদ ছিল, তো আমি একটু এখানে বসে হচ্ছে একটু রেস্ট করতেছিলাম। তো এইদিকে হচ্ছে পুঁতির মালা, তারপর বেস লাইট, এগুলো হচ্ছে আমি একটু দেখতেছিলাম। তো বসে বসে হচ্ছে দেখতেছিলাম, বাছতেছিলাম যে আসলে কোনটা ভালো লাগবে। তো এখানে অনেকগুলো মালা আছে, চুড়ি আছে, হাতের ব্রেসলাইট আছে, তো শামুকের আছে, তো তারপর ছোট ছোট হচ্ছে যে মুক্তার পাথরের আছে। তো এগুলো হচ্ছে কিন্তু ফেক মুক্তা, অরিজিনাল না। তারপরে ওরা ইউজ করার জন্য হচ্ছে আমি দেখতেছিলাম যে দেখি কি কি নেওয়া যায়। তো এই তো আমি সবগুলো হচ্ছে ভালোভাবে চেক করতেছিলাম আসলে কোনটা ভালো হবে, কোনটা কালার হবে, এক একটা কিন্তু এক এক কালার। তো এদিকে হচ্ছে উনি যে মুক্তার মালা বিক্রি করতেছিলেন তিনি হচ্ছে আমাকে বোঝাচ্ছেন আসলে এগুলা হচ্ছে কিভাবে তিনি বানান, কোথায় বানান। তো সবকিছু আমাকে বোঝাই দিচ্ছিল কোনটা ভালো হবে, কোনটা খারাপ হবে, আসলে এগুলো আসল কি না নকল, সবকিছু মিলেমিশে বোঝাচ্ছে। এখানকার মধ্যে কিছু কিছু হচ্ছে সমুদ্র থেকে ভেসে আসা শামুক, সবকিছু মিলেমিশে তারা হচ্ছে এগুলা বানিয়ে থাকে। এখান থেকে একটা চুড়ি দেখতেছি। তো এখানে হচ্ছে মুক্তার হচ্ছে এই যে পার্লের পার্লের মতো করে, অরিজিনাল পার্ল না যেহেতু, তবু আমি দেখতেছি যে দেখি কেমন লাগে। তো এখানে হচ্ছে সাদা কালারের হচ্ছে যে পার্লের চুড়িগুলো আছে, তো সেগুলো হচ্ছে আমি দেখতেছি। এখানে হচ্ছে ব্রাউন কালারের আছে, হালকা হালকা হচ্ছে ইয়েলো কালারের আছে। তো আমার হচ্ছে হোয়াইট কালারটা ভালো লাগছে। আমি আমার মাপ অনুযায়ী হচ্ছে চুড়ি পরতেছি। তো আমার হাতে কিন্তু হচ্ছে না, সবগুলা হচ্ছে একটু ছোট সাইজের। তো তারপরে হচ্ছে আমি বেছে বেছে তারপর আমি হাতের মধ্যে পরলাম। তো আমার হাতে একটা ঢুকছে। তো তারপর হচ্ছে উনি হচ্ছে আমাকে দুটা বেছে দিল, আমি সেখান থেকে হচ্ছে আমি দুটা বেছে নিয়ে তারপর হচ্ছে পরলাম। তারপরে হচ্ছে আমি এখান থেকে চয়েস করতেছি যে ব্রেসলেটগুলো আসলে দেখি কেমন লাগে। তো এই যে একটা নীল কালার হচ্ছে, এটা হাতের মধ্যে পরলাম, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। যেটা দেখতে পারতেছেন হোয়াইট কালারের একটা ব্রেসলেট। তারপর এটা আমার কাছে ভালো লাগছে, এটা আর হচ্ছে নীলটা, এই দুটা আমার কাছে বেশ ভালো লাগছে। আমি দোকানদারকে বললাম যে আমাকে এই দুটাই প্যাকেট করে দেন, আমি এই দুটাই নিব। এইদিকে হচ্ছে কলা আলা আসছে, তাই আমি বললাম যে এটা কিসের কলা? বলতেছে এটা পাহাড়ি কলা। বললাম কলা আলাকে যে আপনি কলাগুলো কোথা থেকে নিয়ে আসেন? তো উনি বলতেছে এগুলা পাহাড়ি কলা, আমি একখান থেকে কিনে আমি এখানে নিয়ে আসি, সেল করি। এভাবে আমি আমার সংসার চালাই। পাহাড়ি কলা পেয়ে আমি হচ্ছে অনেক খুশি। তাই আমি বলতেছি ঠিক আছে আমি কলা নিলাম, আমি ট্রাই করে দেখলাম। কলাটা বেশ ভালোই ছিল, তবে হচ্ছে আমার কাছে সেই যে একটা ভালো লাগছে তা না। কলাটা একদম খুব মিষ্টি কিংবা খুব ভালো মানে সেটা না, তবে চলে। তুর্য ওর বাবাকে বারবার বলতেছে হচ্ছে সমুদ্রের কাছে যাবে, পা ভিজাবে।
এ আল্লাহ, তুমি এগুলা নিয়ে আসছো তুর্য?
হ্যাঁ,
ওই যে ওখান থেকে নিয়ে আসছো?
হ্যাঁ, এগুলো দিয়ে আমি খেলবো।
এগুলো কুড়াইলা? ও, এগুলোতে খেলবা?
হ্যাঁ,
দেখছেন এগুলো সাগর থেকে বেশি বেশি আসছে। এই যে তুর্য এগুলা কুড়াই নিছে।
একটা মাটি এগুলো এটা ফেল দেয়।
সুন্দর হয়েছে।
এই যে।
হুম, তুমি কি আবার সাগরে যাবা?
হ্যাঁ, আবার সাগরে তো বাবা।
নামবা?
বাবা এদিকে তাকো বাবা।
আমরা এখন একটু পর চলে যাব, সমুদ্রকে বিদায় দেওয়ার জন্য এসেছি। এই তুর্য আসো। এই দেখেন আমার ছেলে প্রচন্ড প্রচন্ড মন খারাপ করছে, ওইখান থেকে যাইতে চাচ্ছে না, প্রচন্ড মন খারাপ করছে। ওকে বলতেছি চলো আমরা চলে যাই, ওইখান থেকে যাচ্ছে না, প্রচন্ড মন খারাপ করছে।
উঠাইছি না, ডিএসএলআর উঠালাম এত, এখনই উঠালাম ভাইয়া।
আসো আসো তুমি বাবা, আসো মামুনির কাছে, মামুনির কাছে আসো। দুইজন দুই দিকে যায় না বাবা, চলে যাবো এখন। আসো আসো আসো, চলো যান বাবা, আসার সময় নাই, ট্রেন মিস হয়ে যাবে।